আসসালামু আলাইকুম, আমি Dr Akhir. আজ আমরা কথা বলবো আমাদের নিত্যদিনের সঙ্গী জ্বর নিয়ে। এই জ্বর কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, ভাইরাসের কারণে হতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, ক্যান্সারের কারণেও কিন্তু জ্বর হতে পারে। বাংলাদেশের মানুষের কমন যে জ্বরটা হয়েই থাকে আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এটা খুবই কমন, সেটা হচ্ছে টাইফয়েড জ্বর। এই টাইফয়েড জ্বর কিভাবে হয়, টাইফয়েড জ্বর হলে আপনি কি করবেন, টাইফয়েড জ্বর হলে আপনি কি ওষুধ খেতে পারেন, কিভাবে টেস্ট করলে পাওয়া যায়, এই সব আজকের ভিডিওতে আমি বলবো। চলুন শুরু করি। প্রথমেই আমাদেরকে জানতে হবে এই টাইফয়েড জ্বর কেন হয়। টাইফয়েড একটি পানিবাহিত রোগ। তাহলে আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন, পানির সাথে যদি এই ব্যাকটেরিয়া আপনার দেহে প্রবেশ করে তাহলেই টাইফয়েড জ্বর হবে। তাহলে এই ব্যাকটেরিয়ার নামটা একটু জেনে নিই। এটা হচ্ছে সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফি টাইপ এ এবং টাইপ বি। এগুলো দিয়েই সাধারণত এই টাইফয়েড জ্বর হয়ে থাকে। আপনি কিভাবে বুঝবেন এত জ্বরের মাঝে আপনার এই টাইফয়েড জ্বরই হয়েছে? তাহলে বিশেষ কিছু লক্ষণ বা উপসর্গ আছে যেগুলো দেখলে বা যেগুলো হলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার টাইফয়েড জ্বর কিনা। কিভাবে বোঝা যায়? প্রথমেই শরীরের তাপমাত্রা বেশি থাকবে, যেহেতু জ্বর বলেছি তাপমাত্রা কত, একশো দুই বা একশো দুই এর উপরে থাকবে। এবং এই টাইফয়েড জ্বরের একটা স্পেশাল প্যাটার্ন আছে। প্রথম সপ্তাহে একরকম লক্ষণ, দ্বিতীয় সপ্তাহে আর এক রকম লক্ষণ। প্রথম সপ্তাহে আপনি কি কি লক্ষণ দেখবেন? তাহলে গায়ের তাপমাত্রা যে বেশি থাকবে এটি তো আমি বলেই ফেললাম। এর সাথে কি হতে পারে? অল্টারেশন অফ বাওয়েল হ্যাবিট। খুব কঠিন লাগলো তাই না? এটাকে বলে আপনার মল ত্যাগের যে অভ্যাসটা বা মলের যে কোয়ালিটি, এইটা আসলে এলোমেলো হয়। কেমন? প্রথম দিকে শক্ত হতে পারে, পরে একটু লিকুইডিটির পরিমাণ বাড়তে পারে, মানে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে, আপনার ডায়রিয়াও থাকতে পারে, দুইটাই অল্টারনেট করে হতে পারে। পেটে ব্যথা থাকতে পারে, পেট ফাঁপা থাকতে পারে, আপনার দুর্বলতা, অরুচি, বমি বমি ভাব এগুলো তো থাকছেই। এর সাথে আপনার সারা গায়ে ব্যথাও থাকতে পারে। এই গেল হচ্ছে প্রথম সপ্তাহের লক্ষণ। দ্বিতীয় সপ্তাহে কি হতে পারে? দ্বিতীয় সপ্তাহে আস্তে আস্তে আপনার স্প্লিনোমেগালি, একটা অর্গান আছে যার নাম প্লিহা, সেটা আস্তে আস্তে একটু ফুলে যেতে পারে। তাছাড়াও একটু তৃষ্ণার্ত থাকতে পারেন আপনি। এছাড়া লেথার্জি বা দুর্বলতা এটা অনগোয়িং থাকবেই। রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া, আপনার না মানে আপনার নাড়ির গতি একটু কমে যেতে পারে। এবারে আমি বলবো কেন টাইফয়েড জ্বর হলে আপনাকে প্রথমে এটি ডায়াগনোজ করে Treatment করতে হবে। কারণ যদি আপনার Treatment না হয় তাহলে অনেক মারাত্মক সমস্যা হতে পারে। সেটা হচ্ছে বাওয়েল পারফোরেশন। বাওয়েল পারফোরেশন কি? আপনার যে পাকস্থলী বা পাকস্থলী বা পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে সেগুলো ছিদ্র হয়ে যেতে পারে। আপনার মেনিনজাইটিস হইতে পারে, তার মানে মস্তিষ্কের যে আবরণ সেটা ইনফেক্টেড হইতে পারে। আপনার গল ব্লাডারের মধ্যে গিয়ে এই জীবাণু বাসা বেঁধে সেখানে বড় ধরনের কমপ্লিকেশন তৈরি পারে। আপনার হার্টের চারপাশে একটা সংক্রমণ ঘটায় সেখানে ইনফেকশন করতে পারে। তার মানে এইগুলো যেন না হয় এজন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে Treatment নিতে হবে এবং ডক্টর যতদিন বলবেন ততদিন ওষুধ খেতে হবে।
এবারে আমরা জানবো কিভাবে আসলে ডায়াগনোসিস করা সম্ভব, কিভাবে কোন টেস্টের মাধ্যমে আপনি এই টাইফয়েড জ্বর নির্ণয় করতে পারবেন। আমি যখন উপজেলাতে পোস্টেড ছিলাম তখন রোগীরা এসে আমাকে অলরেডি বলতো তাকে টাইফয়েডের টেস্ট দিতে। এই টাইফয়েডের টেস্ট বলতে আসলে সে কি বোঝাতেন? একটি টেস্ট আছে যার ইংলিশ বানান যদি আমি বলি W I D A L, এটাকে আমরা বলি ভিডাল টেস্ট। এই ভিডাল টেস্ট সাধারণত পজিটিভ হয়। এই ভিডাল টেস্ট কিভাবে আমরা বুঝি? এখানে one by sixty, one by one sixty বা এরকম one by eight, one is to eighty, one is to one sixty বা এর থেকে বেশি one is to three twenty, এরকম এই strain T O T H H এরকম স্ট্রেনগুলো যখন এই রেশিওতে বাড়তে থাকে তখন আমরা বুঝি টাইফয়েড জ্বর হয়েছে। যা হোক, কী পরিমাণ বাড়লে টাইফয়েড জ্বর সেটা বোঝার দায়িত্ব আপনার চিকিৎসকের। কিন্তু এই টেস্টটা, এই যে বাইরে মানে মানুষজন জানে যে টাইফয়েডের টেস্ট মানে ভিডাল টেস্ট, এই টেস্টটা আসলে কতটুকু রিলায়েবল? এই টেস্ট আসলে খুব বেশি রিলায়েবল না। আমাদের মতো দেশে মানে নিম্ন অর্থনীতির বা আমাদের যেখানে সবার ইনকাম কম সেরকম জায়গাতে এই টেস্ট আমরা করায় থাকি, কারণ এটি করতে অনেক কম খরচ লাগে। কিন্তু এই টেস্টটার সেন্সিটিভিটি মানে এই টেস্টটা আমাকে কতটুকু রিলায়েবিলিটি দেয়, এর উপর কতটুকু ভরসা করতে পারি, এটা খুবই কম। এটা চল্লিশ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বলি আমরা, চল্লিশ থেকে ষাট শতকরা, মানে যদি থাকে সেক্ষেত্রে এই পরিমাণ, মানে আপনার একশো জনের থাকলে চল্লিশ জনের ক্ষেত্রে বের হতে পারে। আবার কি এটার স্পেসিফিসিটিও কম, মানে অনেকের মিথ্যা মিথ্যাও এটা পজিটিভ আসতে পারে, তার মানে এটার উপরও খুব বেশি ভরসা করা যায় না। এবং আরও ঝামেলা হচ্ছে এটা হচ্ছে দুই সপ্তাহ পর গিয়ে পজিটিভ হয়, তাহলে কোন টেস্টে আপনি সবচেয়ে বেশি ভরসা করবেন? এটি আমরা বলি হচ্ছে ব্লাড কালচার। এই ব্লাড কালচার, রক্ত কালচার করে এই জীবাণুটা বের করা, এটি হচ্ছে সবচেয়ে রিলায়েবল টেস্ট। কিন্তু এটি সব জায়গায় হয় না এবং এটি একটু সময় নেয়, যেমন তিন দিন পর্যন্ত রিপোর্ট আসতে সময় নেয় এবং একটু ভালো সেন্টারগুলোতে এই টেস্ট করা সম্ভব এবং এটির মাধ্যমেই একদম পুরোপুরি নিশ্চিত হওয়া যায় যে এই জীবাণু আপনার দেহে আছে কিনা, এবং এটির মাধ্যমে এটাও বোঝা সম্ভব যে এই জীবাণু কোন অ্যান্টিবায়োটিকে রেসপন্স করবে। এবার আপনার জ্বর হলে আপনি বাসায় কিভাবে Treatment নিতে পারবেন, কোন ডাক্তারিটুকু আপনি নিজেই করতে পারেন সেটি আমি জানাবো। আপনার যদি গায়ের তাপমাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে আলাদা কোনো যদি কন্ট্রাইন্ডিকেশন না থাকে তাহলে Paracetamol আপনি খেতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের Paracetamol আছে, আমি ওগুলোর নাম বলবো না, আপনি নিজেই যে কোনো Paracetamol কিনে খেতে পারেন এবং এটি ছয় ঘন্টা পর পর খেতে পারে। এরপরেও জ্বর কমছে না তাহলে সাপোজিটরি হিসেবে আপনি Paracetamol দিতে পারেন। এখন তাতেও আপনার জ্বর কমছে না, আমরা বলি ওয়াটার স্পঞ্জিং। ওয়াটার স্পঞ্জিং কথাটা সত্য না, আসলে হালকা গরম পানি, একদম ঠান্ডা পানি না, নর্মাল পানি না, হালকা গরম পানি দিয়ে আপনার সারা গা মুছায় ফেলতে হবে। সারা গা মুছে ফেললে সেক্ষেত্রে রোগী আরামও পাবে একটু, আবার সারা গা মোছালে তার জ্বরও কমে যাবে। ছোটবেলায় কিন্তু এটা দেখা যায় সবাই এই ঠান্ডা পানি দিয়ে যখনই গা মোছাতে যাচ্ছে মা বা কেউ গা মোছাতে যাচ্ছে, আমরা কিন্তু বারবারই না করতাম, কারণ হচ্ছে আরাম লাগে না, কষ্ট লাগে। কিন্তু একটু গরম পানি দিয়ে যদি মোছানো হয় সেক্ষেত্রে কিন্তু আরাম লাগবে এবং এই যে আমাদের ভেসেলগুলা, যে শিরা বা ধমনী যেগুলো থাকে, এগুলো একটু ডাইলেটেড হবে, একটু ভ্যাসোকনস্ট্রিকশনের জায়গায় ডাইলেটেড হয়ে কিন্তু দ্রুত তাপমাত্রা কমে যাবে। আরও কি করতে পারেন, বমি কমার জন্য একটু বমির ওষুধ খেতে পারেন, রুচির জন্য আপনি ভিটামিন সি যুক্ত খাবার বেশি খেতে পারেন। এবং সর্বোপরি যেটা বলবো, জ্বর হলে যদি আপনার সন্দেহ থাকে টাইফয়েড হয়েছে, জ্বর কমানোর ব্যবস্থা আপনি নিতে পারেন, কিন্তু আসলে টাইফয়েড হলো কিনা এটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনার উচিত একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেওয়া। কারণ আপনি যে কোনো ফার্মেসিতে গেলে হয়তো অ্যান্টিবায়োটিক পেতে পারেন, কিন্তু কোন এক্স্যাক্ট অ্যান্টিবায়োটিকটা আপনার রেসপন্স করে সেটা আপনি জানেন না। সো আপনার দরকার হচ্ছে স্পেসিফিক এবং যেটা আপনার লাগবে সেই অ্যান্টিবায়োটিকই খাওয়া। এবং দেখা যায় অনেক সময় অল্প কয়েকদিনে জ্বর কমে যেতে পারে, কিন্তু আপনাকে কিন্তু অ্যান্টিবায়োটিকের পূর্ণ ডোজ কমপ্লিট করতে হবে, না হলে ওই যে টাইফি জীবাণু আপনার দেহে কিন্তু থেকেই যাবে এবং যে কমপ্লিকেশনসগুলো আমি প্রথমেই বলেছি এরকম কমপ্লিকেশনস ঘটাতে পারে। তাই সবাই এই জিনিসগুলো মেনে চলবেন, সাবধান থাকবেন এবং নিরাপদ পানি পান করবেন। পানির মাধ্যমেই এই জীবাণু ছড়ায়। আপনার পানি যদি নিরাপদ থাকে, আপনি যদি সবসময় নিরাপদ পানি পান করেন, তাহলে টাইফয়েড রোগ হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।